মোহনপুর মিতালী সংঘের পক্ষ থেকে আয়োজন করা হলো রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর মোহনপুর মিতালী সংঘের পক্ষ থেকে আয়োজন করা হলো ক্লাব প্রাঙ্গণে রক্তদান শিবির। এই দিনের রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ক্লাব কর্মকর্তারা। এই দিনের রক্তদান শিবিরে 55 জন রক্তদাতা রক্তদান করেন। এছাড়াও মিতালী সংঘের পক্ষ থেকে আয়োজন করা হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে। বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয় রক্তদান শিবিরের মঞ্চ থেকে। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।